শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে সকাল-সকাল আমি যুদ্ধ জয় করে চলে আসলাম। যুদ্ধ তেমন কিছু না, আমি প্রত্যেক দিনই স্নান করি, আর তোমরা তো দেখে বুঝতেই পারছো আজকে একদম শ্যাম্পু করে স্নান টান করে চলে আসলাম, বুঝতে পারলা? আর এসেই দেখছি আমার বর চা করে নিয়ে চলে এসছে। একবারে স্নান টান করে ঠান্ডা লেগে গেছে, এখন আমি ধোয়া ওটা চা খাবো, তারপরে হচ্ছে রান্নাঘরে যাব। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি। এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো কলাইয়ের ডাল ভাজছি। আজকে হচ্ছে শনিবার, নিরামিষ রান্না। আর আজকে রান্না করবো হচ্ছে পালং শাক দিয়ে কলাইয়ের ডাল আর বাঁধাকপি বেগুন ভাজা, আর একটু বাঁধাকপি ধনে পাতা পালং পাতা দিয়ে একটু পকোড়া করার ইচ্ছা আছে। আর এখানে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। আর কলাইয়ের ডাল ভাজার সেন্টটা না খুব সুন্দর লাগে। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কাঁচা কলা আর আলু সিদ্ধ খাবে, তো সেই কারণে এখন ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এখানে সব সবজি বার করে নিয়েছি, বাঁধাকপি, পালং শাক, বেগুন। তো এই দেখো, এবার আমি এগুলো কাটাকুটি করে নেব। খড়খড় করছে ওখানে। তো বন্ধুরা, সবজি টবজি কেটে আমার রান্না প্রায় শেষের দিকে। এই দেখো এখানে হচ্ছে বাঁধাকপি আর ডাল বেগুন ভাজা ওগুলো হয়ে গেছে। একবারে রান্না করার পরে তোমাদেরকে দেখাবো। আর এই দেখো এখানে পকোড়া করব। তো পালং শাক, ধনেপাতা, বাঁধাকপি আর বেসন দিয়ে একদম ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এর মধ্যে পেঁয়াজ টিয়াজ দিলে ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু নিরামিষ পেঁয়াজ দেবো না, তো এগুলো দিয়েই আর কি পকোড়া বানাবো। এই দেখো বন্ধুরা, অনেকদিন পরে আমার বর আবার সেলাইয়ে বসেছে। কি সেলাই করছো?
প্যান্ট সেলাই হচ্ছে।
প্যান্ট সেলাই করছে। তো বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে তোমাদের দাদা ভাই প্যান্ট সেলাই করছে, তো আওয়াজও পাচ্ছ এখনো। আর আমি এই দেখো বাঁধাকপিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভাজবো। এই দেখো বন্ধুরা, তেল গরম হয়েছে, এবার আমি একটা একটা করে দিয়ে দেবো।
পার খামো।
ওদিকে বাজতে পকোড়া বাঁধাকপির না খেলে কি হয়, খেতে হবে।
ওরে বাপরে, আমার কেড়ে কেড়ে এসে খেতে লেগে গেছে। দেখেছে একাই খাচ্ছে, আমাকেও একটু দিচ্ছে না,
নাও
বলার পরে দিল।
খুব
আমার রান্নাও মোটামুটি কমপ্লিট।
গরম
তো চলো তোমাদের দেখাই কি রান্না করলাম।
গরম গরম পকোড়া কেউ খাবে তো চলে এসো বন্ধুরা।
কেমন হয়েছে বলো?
একদম গরম গরম পকোড়া ভালো হয়েছে। পকোড়া।
এই দেখো বন্ধুরা, আজকে আমাদের রান্না হয়েছে। প্রথমেই দেখাচ্ছি বেগুন ভাজা, আর এখানে আছে ভাত, আর ওই যে সিদ্ধ এখনো মাখানো হয়নি, মাখাবো। আর এই দেখো এখানে রয়েছে বাঁধাকপির ঘন্ট, আর এখানে রয়েছে পালং শাকের কলাইয়ের ডাল, আর হয়েছে পকোড়া। তো এই হচ্ছে আমার আজকের রান্না। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা এই দেখো খাবার নিয়ে চলে এসেছি। আর আজকে আমার মেনুটা দেখো সকালবেলায়। তো এই দেখো খিচুড়ি, পোলাও আর বেগুন ভাজা, পকোড়া, আর বাবুর ভাত, পাঁপড়। তোমাদের দাদা ভাইয়ের থালাটা দেখো শুধু চারিদিকে একবারে গোল করে সাজানো। তো চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি, ঠিক আছে? আর আজকে
এটা গোল বলে, এটা কিনবে না বলে বাবা।
অনেকদিন পরে বাসি খাবার খাচ্ছি, খিচুড়ি আর পোলাও। এটা কালকে কাজ ছিল, তো ওটাই খেয়ে নেব। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো আবারও চলে আসলাম সেই রান্নাঘরে। আর এই দেখো এখন হচ্ছে গ্যাস মুছবো, আর আমার ছেলে মুখ ধুতে বেরিয়েছে। তো এখন হচ্ছে গ্যাস মুছবো আর বাসন মাজবো। তো এগুলোই হচ্ছে রান্নাঘরের আর কি কাজ। আর কি জানো তো বন্ধুরা, ঠান্ডাটা না সকালবেলায় আমি বুঝতে পারি না, জানো সকালে ঘুম থেকে উঠে তাড়াহুড়ো থাকে, কাজ টাজ করে নিই, তারপরে না স্নানটানো সারা মানে স্নানটানো করা হয়ে যায়, কিন্তু তখন আর ঠান্ডা লাগে না। আর এই যে এখন কাজ টাজ কমপ্লিট, আর এখন এবার ঠান্ডা লাগবে, তো একটু রোদেও যেতে হবে। আর আমার চুলটা পুরো ভিজা, দুবার করে মাথা ধুচ্ছি এই ঠান্ডার মধ্যে। আর মাথায় তো শ্যাম্পু দিলে স্পা ক্রিম দিতে হয়, তো দুবার করে এই ঠান্ডার মধ্যে মাথা ধুচ্ছি, তার উপরে চুল শুকাচ্ছে না, ঠান্ডা লেগে যাচ্ছে। আর মানে আমার তো ঠান্ডা লাগা মানে অ্যালার্জি, তো এই হচ্ছে আর কি ব্যাপার। আর আমার আর বাবুর খাওয়া হয়েছে, আর তোমাদের দাদা ভাইয়ের এখনো খাওয়া হয়নি, ও ঘরে খাচ্ছে, ও ঘরে খাচ্ছে এখন।
তো আমি গ্যাসটা ভালো করে মুছে নিই, তারপর আবার আসছি। আমার গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে, আর এবার হচ্ছে বাসন মাজবো। তো বাসনটা মেজে নিই, তারপর আবার। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পেলে বাসন মাজলাম, গ্যাস মুছলাম, সব মোটামুটি রান্নার ঘরের কাজ আমার সব কিছুই কমপ্লিট। আর এদিকে তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে দোকান যাওয়ার জন্য। আর আজকে আমি এক জায়গায় যাব। তো এই দেখো ব্লাউজ, এটা কি দেখে বুঝতেই পারছো, এটা হচ্ছে ব্লাউজের পিস। তো পুজোতে আমি শাড়িটা নিয়েছিলাম, কিন্তু ব্লাউজ বানানো হয়নি। শাড়ি তেমন পরা হয় না, তো সেখানে আর ব্লাউজও অত তাড়াহুড়ো করে বানানো হয় না। তো যাই হোক, আজকে ভাবছি মায়ের সাথে যাব, দিয়ে একটা ব্লাউজ বানাতে দিয়ে আসবো। আর একটা কেনাও আছে শাড়ির ম্যাচিং করে। তো এই দেখো তোমাদের দাদা ভাই অনেকদিন পরে দোকান যাওয়ার সময়
আমি কিছু অনেকদিন পরে না, যেটা আমি প্রথমে বলবো বন্ধুরা, তো প্লিজ যে বন্ধুরা এখন লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করোনি, প্লিজ লাইকটা দিয়ে ভিডিওটা দেখো, কারণ দেখছি আমরা কমেন্ট হচ্ছে অনেক বেশি কিন্তু লাইক হচ্ছে একটা কম। যাই হোক, তোমরা লাইক দিয়ে ভুলে গেলে লাইকটা দিয়ে দাও, দিয়ে ভিডিও দেখো। তো আমি এখন
না, অনেকজনে কি করে বলো তো, আমার মনে হয় যারা ভিডিও কমেন্ট করো যে চালিয়ে রেখে দিলাম, তারাই কিন্তু লাইকটা করো না।
সেটা কোনো কথা না,
কারণ না, হ্যাঁ তারাই করে না। কারণ কি বলতো, ভিডিওটা চালিয়ে রেখে দেয় যে লাইক করবো, দিয়েও হয়তো করা হয় না, করবো করবো করতে গিয়ে এরকম হয়তো হতে পারে।
ভুলে যায় আসলে। ঠিক আছে,
তো বন্ধুরা প্লিজ তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, তো তোমাদেরও ভালো লাগবে আর আমাদেরও ভালো লাগবে ভিডিও করতে আর তোমাদের ভিডিও দেখতে। তো বন্ধুরা আর বেশি বকবক করছি না, অনেকটা লেট হয়ে গেছে, ও দোকানে যাক, তারপর আবার পরে আসছি, ঠিক আছে?
হ্যাঁ আমি দোকান যাই। ঠিক আছে চলো।
তো বন্ধুরা আবারও অনেকক্ষণ পরে চলে আসলাম। আর এখন হচ্ছে এই দেখো একটু রেডি হয়ে নিয়েছি, আর এটা একটা নর্মাল সুতির শাড়ি পরেছি। আর আজকে যেহেতু শনিবার, বাবুর ড্রয়িং আছে, বাবু চলে গেছে ড্রয়িং। আর আমি তো সকালেই বলেছিলাম যে ব্লাউজের পিস আছে বানাতে দিব, তো যাব। তো এখন আমি আর মা যাব। তো এই দেখো এখানে রয়েছে দুটো ব্লাউজের পিস, আর একটা হচ্ছে ব্লাউজ নিয়ে নিয়েছি মাপের জন্য। তো চলো বন্ধুরা এখন যাওয়া যাক, তো তারপরে আবার দেখাচ্ছে পরে। এই দেখো বন্ধুরা আমরা দুই শাশুড়ি বৌমা বেরিয়ে পড়লাম। তো আমি কোনোদিন বানাইনি, মা বানায়, ওর কাছে ব্লাউজ, তো দেখি কীরকম করে আর কি বানিয়ে দেয়। তো চলো। তো বন্ধুরা ব্লাউজটা বানাতে দিয়ে আর কি চলে আসলাম, আর ওখানে ভিডিও করিনি, তো কে কি বলবে না বলবে, পছন্দ করে না সবাই ভিডিও করাটা, তো সে কারণে আর করিনি। আর আমি যেভাবে ব্লাউজটা বানাতে দিলাম, বললো অত বড় মানে গ্লাস হাতা ওরকম হবে না, তো চেষ্টা করব যদি হয়, তাই বললো। তো আমি যে ডিজাইনটা আর কি বললাম, তো যদি হয় তোমাদের যেরকমই বানাই তোমাদের তো দেখাবো নিয়ে এসে, তো এক সপ্তাহ পরে আর কি দেবে। তো চলো বন্ধুরা এখনকার মতন একটুকুই তোমাদেরকে বলার, আর আবার পরে আসছি তোমাদের সাথে, ঠিক আছে? ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। আর এখন আর শাড়ি চেঞ্জ করবো না, একটু রাস্তায় থেকে হেঁটে এসে তারপরে শাড়িটা চেঞ্জ করব। তো চলো। তো বন্ধুরা আবার চলে আসলাম।
খাও খাও খাও।
একবারে রাতের ডিনার নিয়ে তোমাদের দাদা ভাই চলে এসেছিল।
একদম দাঁড়াও এক মিনিট। হ্যাঁ, এই এলাম এইমাত্র, এসে একটু ফ্রেশ হলাম, আবার খানা পিনা সোনা পড়েগা।
কি কথা ওটা, খানা পিনা শোনা পড়া গা।
আর হিন্দি মতো বললাম তাই না বন্ধুরা?
তোমার ওই হিন্দি আমি বুঝতে পারিনি।
আমাকে বুঝতাম না, বাংলায় বুঝো তো।
তো বন্ধুরা যাই হোক, দেখতে পেলাম ডিনারে কি আছে, বাঁধাকপি সবজি, রুটি, মিষ্টি আর সয়ের পায়েস আছে।
দেখো,
তো ওটা আর খাবো না, ভাবছি এগুলো দিয়ে খেয়ে নেবো।
আর রাত্রে খাওয়া অত মানে চিন্তা হয় না, রাত্রে না খেলেও মনে হয় কোনো অসুবিধা নাই আমার যেটা মনে হয়, খেতে হয় তাই। আমি বলি যে না, আগে তিনটে করে দিল রুটি, তিনটে করে দিত, তিনটে। এখন আমি বলেছি দুটো করে দিবা, তারপর কত পরে একটা করে দিব। মানে আমি রুটি খাই কিন্তু অতটা ভালো লাগে না, আর রাত্রে বেশি না খাই ভালো, তাই না? আর ঠান্ডা এখন পড়েছে, তো তোমার দুবাই খাওয়া আরম্ভ হয়ে গেছে, তা আমি খেয়ে নেবো এবার। আর
আর ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। Tata, bye, good night.
সবাই ভালো থেকো বন্ধুরা।